নমস্কার, Mon Bolche Keu Asbe। আজকে সারাদিন এত কাজ করেছি, কোনো ভিডিও শ্যুট করিনি। কী কাজ করেছি দেখাবো। আর এখন একটু alu paratha করব পরে, তার আগে এক কাপ চা খেয়ে নিই। আলু পরোটাটা আমি কিভাবে করি, শুধু আলু আর পরোটা একটু আলাদা করি দেখাবো। তার আগে চলুন দেখাই কত কাজ করেছিলাম যে শরীরটা খুব খারাপ হয়ে গেছে। এই যে আলমারিটাকে দেখুন দরজার এই পাশে নিয়ে এসেছি, একটু দরকার ছিল। আরও অনেক কিছু করব আস্তে আস্তে। পরিষ্কার পরিচ্ছন্নতা এবার শুরু হলো। আর দেখাই, এই যে এই জায়গাটা দেখুন একদম খালি করে দিয়েছি। ওদিকে টিভি চলছে, ইগনোর করুন। এই জায়গাটাকে খালি করে দিয়েছি পুরো। এই যে, কারণ এই জিনিসটাকে আমি বাইরে বার করে দিয়েছি। দেখাই, এই যে দেখুন, এটা এইদিকে করে নিয়েছি, দেখছেন? আর এই জায়গাটাকে পুরো খালি করে দিয়েছি। এই ফ্ল্যাটটা এখনও বিক্রি হয়নি। এই ফ্ল্যাটটা যাতে বিক্রি হয়ে যায়, যদি এইখানটা আমার সুরাক ছিল সরিয়ে দিয়েছি, এটা আপাতত এখানে থাকুক। ছাদের লাইট জ্বলছে, যাই হোক কেউ গেছে, নিশ্চয়ই কেউ ছাদে গেছে। যাই হোক আপাতত এইভাবে রাখলাম এটা। আর এই জায়গাটা এরকম ঠাকুর ঠাকুরের জায়গায় আছে। সরস্বতী ঠাকুরটা একটু চেঞ্জ করে নেব ভাবছি। ঠিক আছে, চলুন এবার একটু চা খাওয়া যাক। এই যে চা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এই যে চাটা খেয়ে তারপরে alu paratha করব। আজকে আপনাদের একটা জিনিস দেখাই। এই যে আজকে থেকে বন্ধ করে দিলাম সুগার ফ্রি খাওয়া, আজকে থেকে আমি বন্ধ করে দিলাম। চিনি খাই না তো চাই, সুগার ফ্রি খাওয়াটাও বন্ধ করলাম। কারণ সুগার ফ্রিটা খাওয়া ঠিক না জানি, তবুও তো খেতাম, এত বছর খেয়ে এসছি, আর খাবো না, শরীরটা তো আমার। যাই হোক, চাটা করে চা খেয়ে তারপরে নামবো আলু পরোটায়। যদিও বা তরুণ আমাকে অনেকটা সাহায্য করবে। চলুন আবার পরে আসছি, চাটা খেয়ে আসি।
চা বানিয়ে নিয়ে এসছি, এই যে চা। জানলার সামনে এসে বসেছি, দেখুন। এই চা কতদিন খেতে পারবো সুগার ফ্রি ছাড়া জানি না। আমার আগে যারা ব্লগ দেখেছেন তারা জানেন আমি সুগার ফ্রি দিয়েই চা খাই, চিনি খাই না, কারণ আমার সুগার ছিল, এখনও আছে, নেই বলা ভুল। ভালো লাগে বলুন তো, একে একে যদি এই সমস্ত ছেড়ে দিই, তাই বলে যে আমি খুব বেশি ভালো মিষ্টি খেতে ভালোবাসি তা কিন্তু নয়। কী করব? দেখুন আমার এই সোয়েটারটা না আজকে না কালকে পরেছি, কালকে থেকে পরা। এই সোয়েটারটা না আমার ভীষণ ভালো লাগে। এই সোয়েটারটা প্রায় 30-35 বছর হয়ে গেছে। আমার শেষদা আমাকে এনে দিয়েছিল এই সোয়েটারটা। আগেও আমি একটা ব্লগে বলেছিলাম, দার্জিলিং থেকে এনেছিল। সত্যি ভালো সোয়েট জিনিস হলে না অনেক বছর টেকে, এটা বুঝলাম। মানে আমি কোনো শীতে পরি না এই সোয়েটারটা। আমার ব্লগ যারা দেখেন তারা জানেন আমি আগেও এই সোয়েটারটা পরেছি। ভীষণ ভালো লাগে আমার এই সোয়েটারটা পরতে। এত গরম, তবে আমাদের এই ফ্ল্যাটে এবার অতটা ঠান্ডা লাগছে না, জানি না ঠান্ডা কতটা পড়েছে তাও জানি না। আয়না, এখানে কাচ, ওখানে আয়না, সব কিছু। যাই হোক, এবার করতে যাই alu paratha. একটু বা পরে যাব, এত তাড়াতাড়ি যাব না। alu paratha খাবো, তার আগে শেষ করি। এখন না 8টা বেজে গেছে, কিন্তু আমরা এই 8টা 8:30টার সময়, কখনো 9টার সময়, কখনো 9:30টার সময় এক কাপ চা খাবোই। কিন্তু এবার মনে হচ্ছে চা খাওয়াটা ছেড়েই দিতে হবে। কে খাবে চিনি ছাড়া, সুগার ফ্রি ছাড়া? চিনি ছাড়া চা খেতে আমি রাজি, কিন্তু সুগার ফ্রি থাকলে ভালো লাগে। তাকেই জীবন থেকে বাদ দিতে হচ্ছে। ঠিক আছে, চলুন আলু পরোটাটা দেখাবো। আমি করি alu paratha একই রকম সবাই যেমন করে, তবে alu paratha আমি একটা জিনিস দিই সেটা দেখাই। চলুন।
এই যে ভিডিওটা, এটা কিন্তু আমি প্রথমে সন্ধেবেলায় করেছি ভিডিওটা। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভালো মতো ধুয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। alu paratha সবাই জানে কীভাবে করতে হয়, আমি কিভাবে করি সেটাই শেয়ার করছি। দেখুন, এটা কিন্তু আমি মাখছি না, তরুণ মাখছে। এটা আটা দিয়ে, দই দিয়ে, একটু তেল দিয়ে, তার মধ্যে আমি একটু মশলা করে নিচ্ছি। শুকনো লঙ্কা কিছুটা ভেজে নিচ্ছি, ভাজা না সেকা বলা যায়। আর গোটা জিরে কিছুটা ভেজে নিয়ে, যেমন আমরা একটা মশলা তৈরি করি ধনে গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে, সেইভাবেই করছি। এই মশলাটা একটু বেশি করেই করে রাখছি, নানা খাবারেই তো দেওয়া যায়। এটা আমি আগেও সবসময় করে রাখি, এখন আমার কাছে নেই, তাই জন্য আজকে বেশি করেই করে নিচ্ছি। আলু পরোটাতে তো লাগবেই। যাই হোক, এইভাবে একটু দেখাচ্ছি কেন বলুন তো, এটা শর্টসও করছি, যার জন্য দেখবেন কিছুটা কিছুটা জিনিস একটু আগে আগে পরে পরে হয়ে যাচ্ছে। এই যে মশলাটা করে নিলাম, আর দইটা তরুণ রুটি যে পরোটাটা যে হবে, রুটি বলছি দেখেছেন, পরোটাটা যে হবে এটা মেখে নিচ্ছে, মাখা হয়ে গেছে। এই যে আমি আপনাদের একটু আগে বললাম না যে আগে ভাগে দেখাচ্ছি, তার কারণ এটা শর্টসেও যাচ্ছে। এই আলু আগে একটা মেখে নিচ্ছি, ধনে পাতা, বিট নুন আর ওই মশলাটা দিয়ে বানালাম। আর এই যে একটা দইয়ের প্রিপারেশন করছি, ওখানেও দই আর ওই মশলা আর বিট নুন, ব্যাস। এটা দিয়ে খেতে যা ভালো লাগে না, যদিও বা আজকে আমি একটু আলুর দমও করেছি, সেটাও দেব, কিন্তু এটা দিয়েই আলু পরোটাটা খেতে দারুণ লাগে। আমি তো অন্য কোনো কিছু নিই না, এই জাস্ট এই দই দিয়েই খেয়ে নিই। এটা শুধু যে আপনার alu paratha না, যে কোনো পরোটার সঙ্গেই খেতে পারেন। দইয়ের মধ্যে এই মশলাটা আর একটু বিট নুন দিয়ে দিতে হবে, ব্যাস। চিনি ঠিনি কিচ্ছু দেবেন না, দারুণ খেতে লাগে। এই যে আটাগুলোকে লেচি করে নিয়েছি, একটা আটার আলু পুরটা ভরছি। এই পুরের ভরার পরে কিছু একটা আমি আগে প্রথমে করে আমার ছেলের বন্ধু এসেছিলো তাকে দিয়েছিলাম।
তার খেয়ে বেশ ভালো লেগেছিল। সে অবশ্য দইটা খায়নি, সে দই খায় না, কিন্তু দেখলাম সত্যি দইটা দিয়ে alu paratha শীতের রাতে জমে যায়। যাই হোক, এইভাবে alu paratha কি আপনারা খাচ্ছেন তো? শীতের এতে খাবেন। অনেকে কিন্তু এটা পেঁয়াজ দিয়ে করে, আমি পেঁয়াজ দিয়ে করি না, আমি এরকম প্লেনভাবে করি, সাদা তেল দিয়েই করি, কিন্তু খেতে দারুণ লাগে। থালাতে ছেলেকে সাজিয়ে দিয়েছি আলুর দম আর একটু ওই দই দিয়ে বানিয়েছি রায়তা টাইপের, কিন্তু রায়তা নয়, কারণ এর মধ্যে তো কোনো সবজি যায়নি, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। পরোটা কী করে ভাজে সেটা আর বলার কোনো দরকার নেই, সবাই জানি আমরা পরোটা কী করে ভাজে। হয়ে গেল আলু পরোটার পরোটা ভাজা। এবারে ছেলেদের খেতে দেব, কমপ্লিট। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।